দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হলো আমাদের আখেরাত। এই দুনিয়ার জীবনে আমাদের একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই মৃত্যুর আগে আগেই আমাদের যা আমল করার করতে হবে। তবে কিছু আমল রয়েছে যেগুলো আমাদের মৃত্যুর পরেও আমাদের নেকির খাতায় সওয়াব লেখা হতে থাকবে। হাদিসটি আমরা পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث." নবীজি বলেন, যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল ব্যতীত। من صدقة جارية, একটি হলো সাদকায়ে জারিয়া, দ্বিতীয়টি হলো أو ولد صالح, নেককার সন্তান যে তার জন্য দোয়া করবে, তৃতীয় হলো এমন ইলিম রেখে যাওয়া যা মানুষের উপকারে আসবে। অর্থাৎ এই তিনটি কাজ যদি আমরা রেখে যেতে পারি, তাহলে পরকালেও আমরা এর বিনিময় পেতে থাকবো। কিভাবে? একটু উদাহরণ দিয়ে যদি বলি, প্রথম হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মানে কি? মনে করেন আপনি এমন একটি কাজ রেখে গেলেন যা আপনি তো মারা গেছেন, কিন্তু এই কাজটি চলমান। মনে করেন আপনি একটি টিউবওয়েল স্থাপন করে গেলেন, এটি অনেক দিন যাবৎ জারি থাকবে, অর্থাৎ মানুষ এটি থেকে পানি খেতে থাকবে, পানি পান করতে থাকবে, আপনি সওয়াব পাবেন। অথবা মনে করেন আপনি কিছু গাছ লাগিয়ে গেলেন, গাছ মানুষকে ছায়া দিবে, ফল দিবে, অক্সিজেন দিবে, বিভিন্ন উপকার করবে, কিন্তু আপনি থাকবেন না, কিন্তু আপনার হাতের ফসল থাকবে। আরো বিভিন্নভাবে এরকম যদি কোনো উপকার করে যান যেটা আপনার মৃত্যুর পর চলমান থাকবে, আপনি সওয়াব পেতে থাকবেন, এটাকে বলে সাদকায়ে জারিয়া। দ্বিতীয় হলো, আপনি এমন সন্তান রেখে গেলেন, একেবারে নেককার সন্তান, ভালো সন্তান, যে আপনার জন্য নামাজের শেষে হাত তুলে দোয়া করে, আপনার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন পড়ে, সূরা ইখলাস পড়ে, আপনার জন্য দোয়া করে। তৃতীয় হলো, আপনি এমন ইলিম রেখে গেলেন, ইলিম বলতে হতে পারে আপনি একজন ভালো মানুষ, একজন ভালো আলিম গড়ে গেলেন, অথবা আপনি কিছু লিখে গেলেন, একটি কিতাব লিখে গেলেন, যা আপনার পরে অনেক অনেক বৎসর মানুষ পড়তে থাকবে, উপকৃত হতে থাকবে, আপনার জন্য দোয়া করবে। এই তিনটি কাজ যদি করে যেতে পারেন, তাহলে মৃত্যুর পরেও আপনি সওয়াব পেতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগে আগে এই তিনটি কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।